নাগেশ্বরী উপজেলার তেলিয়ানিরপাড় গ্রামের একজন উদ্যোগী কৃষক ও সমাজসেবক মোহাম্মদ ইসহাক মেম্বার নিজস্ব 10 বিঘা জমির উপর তৈরি করেছেন একটি বিশাল আকৃতির পুকুর। পুকুরটি শুধু তার মাছ চাষের উৎস হিসেবেই নয়, গ্রামীণ সৌন্দর্য ও প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণের এক উজ্জ্বল উদাহরণ। পুকুরে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হচ্ছে। মাছ চাষ ব্যবস্থাপনাকে মনিটরিং করার জন্য তিনি পুকুরে একটি দৃষ্টিনন্দনকৃত নৌকা স্থাপন করেছেন। সেই নৌকায় চড়ে পুকুরের ভিতরে ঘুরে বেড়ানো এক অসাধারণ অভিজ্ঞতা। পানির কলকল ধ্বনি, পাখির ডাক আর চারপাশের সবুজ প্রকৃতি সব মিলিয়ে যেন এক টুকরো শান্তির রাজ্য। আমরাও গিয়েছিলাম এই মনোরম পরিবেশ উপভোগ করতে। আমার সাথে ছিল প্রিয় বন্ধু আরিফুল ইসলাম, মাওলানা জামাল উদ্দিন হাবিবি, হাবিবুল্লাহ এবং ছোট ভাই রনি। আমরা সবাই মিলে নৌকায় দীর্ঘক্ষণ ঘুরে দারুণ সময় কাটিয়েছি। প্রকৃতির কোলে এমন স্বস্তিদায়ক অভিজ্ঞতা আজকাল খুব কমই পাওয়া যায়। পুকুরের তিন পাশ জুড়ে রয়েছে সারি সারি পেঁপে গাছ, যা পুকুরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। আর এক পাশে রয়েছে ইসহাক মেম্বারের নিজস্ব বাসভবন। ইসহাক মেম্বারের এই প্রচেষ্টা শুধু অর্থনৈতিকভাবে নয়, পরিবেশগত দিক থেকেও এক অনুকরণীয় দৃষ্টান্ত। এটি গ্রাম বাংলার মানুষের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠুক, এই প্রত্যাশাই রাখি।